তিনি আশায় বুক বাঁধলেন, প্রশাসনের কাছে ভিডিওটি তুলে দিলে বিচার মিলবে, সত্যের জয় হবে। কিন্তু এখানেই শুরু হলো বাস্তব নাটক। প্রশাসন বিচার তো করলই না, বরং উল্টো সেই অপরাধী প্রভাবশালীকে জানিয়ে দিল কে এই ভিডিও ধারণ করেছে। বলল, এই লোকটা আপনার বিরুদ্ধে ফুটেজ দিয়েছে, ব্যবস্থা নিন জলদি। তারপর প্রভাবশালীরা পোষা কুকুরকে ঝাঁপিয়ে দিল। প্রভাবশালীর পোষা কুকুরেরা ঝাঁপিয়ে পড়ল সেই সচেতন নাগরিক মানুষটার উপর। তাকে শিকার করলো, গলা চেপে ধরল, নিঃশেষ করে দিল। এই ঘটনা দেখে বাকিরা ভয়ে চুপ হয়ে গেল। কেউ আর প্রতিবাদ করল না, কেউ বিচারও চাইল না। একটা প্রশ্নই সবার চোখে মুখে, আমার কি পরের শিকার হওয়ার পালা? হ্যাঁ, এভাবেই চলছে আমাদের সমাজ। অন্যায় হচ্ছে সবার সামনে, সত্য চাপা পড়ছে পায়ের নিচে, কিন্তু কেউ বলতে সাহস পাচ্ছে না। আর যতদিন প্রশাসন দুর্নীতিতে নিমজ্জিত থাকবে, যতদিন অন্যায়ের পক্ষ নেবে তারা, ততদিন আমরা অপরাধ বন্ধ করতে পারবো না। সবার আগে দরকার প্রশাসনিক সংস্কার। সত্যকে নিরাপত্তা না দিলে সততার পেছনে লেলিয়ে দিল হিংস্র কুকুর। তাহলে অন্যায়কে ঠেকানো নয়, বরং উৎসাহ দেওয়া হচ্ছে। আমাদের আজ একটা প্রশ্ন তুলতেই হবে, এই দেশ কি কেবল শক্তির নাকি ন্যায়ের?